হ্যালো স্টুডেন্টস, মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, তোমাদের ফাইনাল এক্সামের জন্য জিওগ্রাফি থেকে একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন হলো করমণ্ডল উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হয় কেন? চলো দেখে নিই আনসারটা। খুবই ইজি, দেখতে একটু বড় লাগলেও কিন্তু ভেতরে কঠিন কিছু নেই এবং আমার পরিষ্কার পরিচ্ছন্ন ফাঁকা করে লেখা আছে বলে কিন্তু এরকম লাগছে, তোমরা ঘাবড়ে যেও না। দেখো, প্রথমে অবশ্যই তিন নাম্বারের জন্য আমরা ইন্ট্রোডাকশন দেবো একটা। কি বলবো, ভারতবর্ষের দক্ষিণ ভাগে অবস্থিত তামিলনাড়ুর করমণ্ডল উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হয়, মূলত দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু এবং উত্তর পূর্ব মৌসুমী বায়ুর প্রভাবে। ঠিক আছে, দক্ষিণ পূর্ব মৌসুমী বায়ু উত্তর, এইটুকু বললেই হবে। এর কারণগুলি নিম্নে উল্লেখ করা হলো। ওকে, প্রথমত গ্রীষ্মকাল বা বর্ষাকাল দুটোই বলা যায়, ঠিক আছে, বা যে কোনো একটা বলতে পারো, বর্ষাকাল, কোনো অসুবিধা নেই। দেখো কি বলছে সেই পয়েন্টে, জুন জুলাই মাসে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু আরব সাগর থেকে জলীয় বাষ্প সংগ্রহ করে ভারতের ভূখণ্ডে প্রবেশ করে। তার প্রভাবে যখন সারা দেশে বৃষ্টিপাত হয় তখন পূর্বঘাট পর্বতমালার প্রতিবাদ ঢালে বাধা পেয়ে করমণ্ডল উপকূলে প্রচুর বৃষ্টিপাত ঘটায়। ওকে, মানে সারা দেশে যখন বৃষ্টিপাত হয় তখন তো হচ্ছেই। নেক্সট দ্বিতীয়ত কি বলছে দেখো, অক্টোবর নভেম্বর মাসে, অর্থাৎ শীতকাল শরৎকাল দুটোই রাখতে পারো বা যে কোনো একটা রাখতে পারো, কোনো অসুবিধা নেই। মাসটা উল্লেখ করে দেওয়া আছে। বলছে অক্টোবর নভেম্বর মাসে প্রত্যাবর্তনকারী উত্তর পূর্ব মৌসুমী বায়ু, প্রত্যাবর্তন করে মানে ফিরে আসা, উত্তর পূর্ব দিক থেকে আসে বলে উত্তর পূর্ব মৌসুমী বায়ু শুষ্ক হওয়ায় তার প্রভাবে সারা দেশে বৃষ্টিপাত না হলেও, এই কথাটা কিন্তু উল্লেখ করব, কারণ সারা দেশে দুইবার বৃষ্টিপাত হয় না, শুধুমাত্র করমণ্ডল উপকূলে কেন হয় ওটাই ওই জন্য জানতে চেয়েছে। দেখো ওই জন্য বলছি তার প্রভাবে সারা দেশে বৃষ্টিপাত না হলেও এই বায়ুর একটি অংশ যা বঙ্গোপসাগরের উপর দিয়ে প্রবাহিত হওয়ার সময় জলীয় বাষ্প সংগ্রহ করে, সেই বায়ু যখন করমণ্ডল উপকূলে পৌঁছায় তখন তার প্রভাবে সেখানে বৃষ্টিপাত হয়। ওকে, কোনো অসুবিধা নেই, খুব ইজি। আর চিত্রটা অবশ্যই দিয়ে দেবো, তোমরা তো ভারতের ম্যাপ প্র্যাকটিস করছোই, তোমাদের ভারত থেকে যে কোনো কোশ্চেনের জন্য অবশ্যই লাগবে, প্র্যাকটিস করাই আছে, খুব ছোট্ট করে একটু দিয়ে দিলে খুব ভালো হয়, একদম ফুল মার্কস আসে। কারণ এই ধরনের কোশ্চেন তোমরা সব সময় পাবে না যাতে ছবি দিতে পারবে তিন মার্কসের, অতএব যদি আসে সেক্ষেত্রে এটা দিয়ে দেবে, ঠিক আছে, তাহলে খুব ভালো হবে, তোমার খাতাটার কোয়ালিটিও অনেক বেশি স্ট্যান্ডার্ড হবে। ঠিক আছে, চলো চিত্রটা দেখে নিই, খুব ইজি। ভারতের ম্যাপ যে আমরা প্র্যাকটিস করেছি খুব ছোট্ট করে সেইটা দেখাবো দেখাবো তার মধ্যে আরব সাগর লিখবো, বঙ্গোপসাগর অংশ লিখবো, ভারত মহাসাগর অংশ লিখবো, কিচ্ছু নয়। করমণ্ডল উপকূলটা চিহ্নিত করব। এইবার একটা শাখা দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু আর একটা উত্তর পূর্ব মৌসুমী বায়ু, ব্যাস, আর কিচ্ছু দিতে হবে না। ওকে, আশা করি কোনো অসুবিধা হবে না। চিত্রটা দিয়ে দেবে তাহলে খুব ভালো হয়। ওকে, এখন এই পর্যন্তই, আরও কোশ্চেন দিয়ে দেওয়ার চেষ্টা করছি, সঙ্গে থাকো।
আর পরীক্ষার হলে একদম ভয় পাবে না, যেটা জানো সেটাকে সুন্দরভাবে লিখে আসার চেষ্টা করবে। আর তোমরা একটা জিনিস খেয়াল করবে, তোমাদের লুজ পেজ এবং মেন পেজ সেখানে যেন সাইনটা স্যারেদের অবশ্যই থাকে, খেয়াল করে দেখবে। স্যারেরা যদি মিসও করে যান তোমরা কিন্তু খেয়াল করে সেটা করিয়ে নেবে, ঠিক আছে? এখন এই পর্যন্তই।